হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে grahok seba চ্যানেলে স্বাগত জানাই। grahok seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওটা আপনি নিয়ে এসেছি। অনলাইন কীভাবে আপনারা ইলেকট্রিক বিল পে করবেন একদম খুব সহজেই পদ্ধতিতে। আপনারা খুব সহজেই আপনারা নিজেদের বাড়ি থেকে, নিজেদের মোবাইল থেকে বা অথবা সার্ভার ক্যাফে থেকে আপনারা অনলাইন ইলেকট্রিক বিল আপনারা পে করতে পারবেন। তার জন্য আপনাদেরকে যে ওয়েস্ট বেঙ্গল যে স্টেট ইলেকশন ডিস্ট্রিবিউটর কোম্পানির যে পোর্টালটি আছে ওয়েস্ট বেঙ্গল এসইডিসিএল, সেটা গুগলে সার্চ করলে আপনার সামনে যে পোর্টালটি আছে সেটি ওপেন হয়ে যাবে। এখানটায় আপনারা চলে আসবেন। এখানটায় এসে কীভাবে আপনাদেরকে প্রসেসগুলো কমপ্লিট করতে হবে তা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে বলে দিই, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। তো চলুন তাহলে শুরু করা যাক কীভাবে আপনারা অনলাইন ইলেকট্রিক বিল পে করবেন। তো আপনারা পোর্টালে চলে আসবেন। পোর্টালে এসে এদিকে দেখবেন অনলাইন পেমেন্ট বলে অপশান আছে, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর আপনার কুইক পে বলে অপশান আছে, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে আপনার কনজিউমার আইডি এবং ক্যাপচার কোডটি চাইবে। আপনারা যেটা আপনার ইলেকট্রিক বিলের কনজিউমার আইডিটি আছে সেটি আপনারা টাইপ করে দিবেন এবং আপনার যে নিচে ক্যাপচার কোডটি আছে সেটা আপনারা দিয়ে দিবেন। কনজিউমার আইডি এবং ক্যাপচার কোডটি দেওয়ার পর আপনারা যে প্রসেস বাটন আছে সেটাতে ক্লিক বাটনে ক্লিক করার পর আপনার নাম, আপনার আইডি সমস্ত কিছু আপনার এখানটাই শো হয়ে যাবে এবং এখানটায় ভিউ আনপেয়ার অপশান আছে, আনপেয়ার বিল, সেটাতে আপনারা ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে আপনার যে কত তিন মাসের যে বিলটি বাকি আছে সেটি শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে তিন মাস, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তিন মাসের শো হয়ে যাবে। আপনি ক মাসের দিবেন, আপনি যদি তিন মাসের একসাথে দেন তো এখানে যে সিলেক্ট বাটন আছে সেগুলোতে ক্লিক করবেন। সেগুলোতে ক্লিক আমি তিন মাসের একসাথেই দেবো, তো তিনটাতে আমি সিলেক্ট করে নিলাম। ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমার দেখাচ্ছে টোটাল সাত হাজার নশো সাতচল্লিশ টাকা আমাকে পে করতে হবে। এবার আমি কিভাবে করব তার জন্য এখানটা বিল ডেস্ক বলে অপশান আছে, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে আপনি অনলাইন গুগল পে, ফোনপে সমস্ত দ্বারা আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এখানে মেক পেমেন্ট বলে অপশান আছে, সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করলে আপনাদের সামনে যে কীভাবে পে করবেন, কার্ডের দ্বারা না ফোনপে না গুগল পে, সমস্ত কিছু দেখিয়ে দেবে, আপনার শো হয়ে যাবে। তো শো হওয়ার পর আপনি যদি পেমেন্ট করতে চান নেট ব্যাঙ্কিং বা ক্রেডিট কার্ড দিয়ে করতে পারেন বা কিউআর কোড। তো খুব সহজে আমি বললাম যে খুব সহজে আপনারা পেমেন্ট করতে পারবেন কিউআর কোড দিয়ে। তো কিউআর কোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটায় কিউআর কোড ভীম ইউপিআই ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে মেক পেমেন্ট ফর এটা অ্যামাউন্টে ক্লিক করে দেবেন। অ্যামাউন্ট করার পর আপনার সামনেই যে বারকোডটি আছে সেটি ওপেন হয়ে যাবে। এবার এটাতে বারকোড স্ক্যান করে আপনারা সাত হাজার নশো সাতচল্লিশ টাকা পেমেন্ট করব। আপনাদের যত বিল আছে সেই অ্যামাউন্টটা আপনারাও এইভাবে করে স্ক্যান করে পে করতে পারবেন। তো আমি চলুন তাহলে স্ক্যান করি আমি। তো আমি স্ক্যান করে নিলাম। এবার স্ক্যান করার পর এক্ষুনি দেখেন পেমেন্ট সাকসেসফুল দেখাবে আমার।
এই দেখেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর একটু প্রসেস নেবে। যদি আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট রিসিভ অপশান আছে, যদি আপনাদের প্রিন্ট রিসিভ যদি না করতে পারেন, এটা অনেক সময় ডিস্টার্ব দিচ্ছে, তো প্রিন্ট রিসিভে এখানে দেখেন অপশানে প্রিন্ট রিসিভ আসছে না, তো আপনারা কি করবেন, এখানে যে রিফ্রেশ বাটন আছে সেটাতে আপনারা ক্লিক করবেন, অ্যারোরে অ্যারোরে যে কন্টিনিউ করে রিফ্রেশ করে নেবেন। আপনারা রিফ্রেশ করলে আপনার যে পেমেন্ট রিসিপ্টটি আছে, প্রিন্ট রিসিপ্টটি, সেটি আপডেট হয়ে যাবে বা জেনারেট হয়ে যাবে। তো একটু ওয়েট নিচ্ছে, একটু সময় নিচ্ছে। হ্যাঁ, এই যে
সময় নেওয়ার পর প্রিন্ট অপশানে ক্লিক করলে আপনার যে পেমেন্ট রিসিপ্টটা আছে ইলেকট্রিক বিলের, সেটি প্রিন্ট আউট আপনারা করে নিতে পারবেন। পারলে আপনারা সেভ করে রাখতে পারবেন। এভাবে করে আপনারা কাজটি করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এভাবে করে আপনাদেরকে ইলেকট্রিক বিলটি পেমেন্ট করতে হবে। যদি কোনো রকম অসুবিধা হয় তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন।